আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতি বিভাগের অর্থনীতিজনক পরিসংখ্যান বিষয়ের সম্ভাবনা অধ্যায়ের আজকের ক্লাসের বিষয় হলো দুটি ছক্কা একত্রে নিক্ষেপ করা হলে ছক্কাদ্বয়ের উপরি পিঠের সংখ্যাগুলির সমষ্টির গাণিতিক প্রত্যাশা ও ভেদমান নির্ণয় করো। তার এই দুটি ছক্কা যদি একত্রে নিক্ষেপ করে এবং ওই ছক্কাদ্বয়ের উপরি পিঠের সংখ্যাগুলির সমষ্টির গাণিতিক প্রত্যাশা ও ভেদমান নির্ণয় করতে হলে আমাদেরকে আগে নমুনা বিন্দুর সংখ্যা বের করতে হবে। অর্থাৎ দুটি ছক্কা যদি একত্রে নিক্ষেপ করে তাহলে নমুনা বিন্দুর সংখ্যা কয়টি হবে, তা সেই নমুনা বিন্দুর সংখ্যা অনুযায়ী আমরা একটা নমুনা ক্ষেত্র তৈরি করব। সেই নমুনা ক্ষেত্র তৈরি করার পর সেই নমুনা ক্ষেত্র থেকে আমরা গাণিতিক প্রত্যাশা ও ভেদমান আমরা নির্ণয় করব। তা আমরা এখন একটি প্রশ্নটা আমরা জেনে নিলাম, এবার আমরা সমাধান শুরু করি। তো একটি ছক্কা দুইবার নিক্ষেপ করা হলে নমুনা বিন্দুর সংখ্যা হবে six to the power n, এটা হলো ফর্মুলা। যেহেতু ছক্কা এই জন্য six R to the power N, যেহেতু আমরা নমুনা ক্ষেত্রের সূত্র আমরা হলো six to the power n, তাহলে আমরা নমুনা বিন্দুর সংখ্যার সূত্র পাইছি six to the power n, অর্থাৎ সিক্স এ সিক্স আর এন এর মান যেহেতু একটি ছক্কা দুইবার নিক্ষেপ করছে এন এর মান হবে দুই, তো ছয়শো ছত্রিশটি, তাহলে নমুনা বিন্দুর সংখ্যা হবে ছত্রিশটি। তাহলে আমাদের ছক্কা হলো দুইটি আর নমুনা বিন্দুর সংখ্যা হবে ছত্রিশটি। যেহেতু দুইটি ছক্কা, তাহলে একটি ছক্কা আমরা সারিতে লিখবো, একটি ছক্কা সারিতে লিখবো আর একটি ছক্কা আমরা কলামে লিখবো। তাহলে আমরা প্রথম সারিতে একটা ছক্কা লিখলাম এক থেকে ছয়, ছক্কা যেহেতু এক থেকে ছয়, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাই একটি ছক্কা আমরা উপরে সারিতে লিখলাম আর আরেকটি ছক্কা আমরা কলামে এক থেকে ছয় পর্যন্ত লিখলাম। যেহেতু দুইটি ছক্কা নিক্ষেপ করছে এই কারণে একটি ছক্কা আমরা উপরে সারিতে লিখবো, আরেকটি ছক্কা আমরা বাম পাশের প্রথম কলামে লিখবো। তাহলে আমরা কলামে দুইটি ছক্কা লিখে নিলাম, একটা সারিতে একটি কলামে। এইবার আমরা নমুনা ক্ষেত্র তৈরি করব কয়টা, ছত্রিশটা নমুনা ক্ষেত্র আমরা তৈরি করব। এবার আমাদের লেখার সময় একটু খেয়াল রাখতে হবে, যেহেতু উপরের সারিতে যে ছক্কাটা লিখছি এক, একের সমান আমরা এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা উপরে সারিতে এক থেকে ছয় লিখলাম আর বাম পাশের কলামে প্রথম কলামে এক থেকে ছয় পর্যন্ত লিখলাম। তাহলে আমরা একের কলামে বাম পাশে এক থেকে ছয় পর্যন্ত লিখবো। আমি আবার বলি, একের কলামে এই যে ওয়ান, ওয়ানের কলামে ওয়ান থেকে সিক্স পর্যন্ত বাম পাশে আমরা লিখে দেব ওয়ান থেকে সিক্স পর্যন্ত। তারপর যেহেতু ওয়ান আছে, ওয়ানের সোজা সবগুলো আমরা ওয়ান বসিয়ে দিব। আবার দুইয়ের কলামে বাম পাশে এক থেকে ছয় পর্যন্ত বসাবো, তারপর দুইয়ের সোজা সবগুলো আমরা দুই বসিয়ে দিব। তিনের কলামে আমরা কি করব, বাম পাশে এক থেকে ছয় পর্যন্ত বসাবো, তারপর তিনের সোজা আমরা সবগুলি তিন বসাবো। চারের কলামে আমরা বাম পাশে এক থেকে ছয় পর্যন্ত বসাবো, তারপর চারের সোজা আমরা সবগুলি চার বসিয়ে দিব। পাঁচের কলামে এক থেকে আমরা ছয় পর্যন্ত বাম পাশে বসাবো, তারপর ডান পাশে পাঁচের সোজা আমরা সবগুলি পাঁচ বসাবো। ছয়ের কলামে বাম পাশে এক থেকে ছয় পর্যন্ত বসাবো, ছয়ের সোজা ডান পাশে কলামে আমরা ছয় বসাবো। তার মানে এই যে কলাম বাম পাশে কলামে যদি এক থেকে ছয় আছে, তাহলে একের কলামে বাম পাশে আমরা এক থেকে ছয় বসাবো, তারপর ডান পাশে একের সোজা আমরা সবগুলো এক বসিয়ে দিব। দুইয়ের কলামে আমরা যেহেতু বাম পাশে কলামে এক থেকে ছয় আছে, এই জন্য দুইয়ের কলামে আমরা বাম পাশে এক থেকে ছয় বসাবো আর ডান পাশে দুইয়ের সোজা সবগুলো দুই বসাবো। তিনের কলামে আমরা যেহেতু বাম পাশে এক থেকে ছয় আছে, এই জন্য তিনের কলামে বাম পাশে এক থেকে ছয় বসাবো আর তিনের সোজা ডান পাশে আমরা তিন বসিয়ে দিব। চারের কলামে যেহেতু বাম পাশে এক থেকে ছয় আছে, এই জন্য চারের কলামে বাম পাশে এক থেকে ছয় বসিয়ে দিব আর ডান পাশে চারের সোজা আমরা চার বসিয়ে দিব। পাঁচের কলামে আমরা বাম পাশে এক থেকে ছয় বসাবো, কারণ আমাদের বাম বাম পাশের কলামে এক থেকে ছয় আছে, আর পাঁচের সোজা আমরা সবগুলি পাঁচ বসাবো। ছয়ের কলামে আমরা এক বাম পাশে এক থেকে ছয় বসাবো, কারণ বাম পাশের আমরা একটা কলাম লিখছি এক থেকে ছয় আমরা বসাবো আর ছয় সোজা ছয় বসাবো। অর্থাৎ আমরা জানলাম যেহেতু দুইটি ছক্কা, আমরা বাম পাশে যে ছক্কাটা দেওয়া আছে এক থেকে ছয়, আমরা প্রত্যেকটা সংখ্যার কলামে বাম পাশে আমরা এক থেকে ছয় বসাবো আর ডান পাশে ওই সংখ্যাগুলি আমরা বসিয়ে দিব। তারপর আমরা প্রতিটি সংখ্যার কলামে বাম পাশে যে সংখ্যা আছে এক থেকে ছয় বসাবো আর প্রত্যেকটা সংখ্যার নিচে ওই সংখ্যাগুলি বসিয়ে দিব। তাহলে একের একের কলামে আমরা বাম পাশে এক থেকে ছয় বসাবো, একের সোজা এক বসাবো। দুইয়ের কলামে এক থেকে ছয় বসাবো বাম পাশে আর ডান পাশে দুই দুই বসাবো। তিনের কলামে আমরা বাম পাশে এক থেকে ছয় বসাবো, তিনের সোজা তিন বসাবো। চারের কলামে আমরা এক থেকে ছয় বসাবো, চারের সোজা চার বসাবো। পাঁচের কলামে আমরা এক থেকে ছয় বসাবো আর পাঁচের সোজা পাঁচ বসাবো। এইভাবে আমরা এই ছত্রিশটি নমুনা ক্ষেত্র তৈরি করব। এবার ধরি ছক্কাদ্বয়ের উপরে পিঠের সংখ্যাগুলির সমষ্টি এক্স, এই ছক্কাদ্বয়ের উপরে পিঠের সংখ্যাগুলির সমষ্টিকে আমরা এক্স ধরে নিছি। এখন এই নমুনা ক্ষেত্র অনুসারে আমরা সম্ভাবনা বিন্যাসটি আমরা দ্বিতীয় স্লাইডে আমরা দেখাবো। তা দ্বিতীয় স্লাইডে আমরা দেখো নমুনা সংখ্যাগুলির সমষ্টিকে আমরা এক্স ধরছি, অনুকূল নমুনা বিন্দু দ্বিতীয় কলামে লিখলাম, অনুকূল ফলাফল সংখ্যা তৃতীয় কলামে লিখলাম, প্রবাবিলিটি এক্স আমরা চতুর্থ কলাম, এক্স প্রবাবিলিটি এক্স আমরা পরের কলামে লিখলাম, তার সর্বশেষ কলামে এক্স স্কয়ার প্রবাবিলিটি এক্স লিখলাম। এবার নমুনা বিন্দুগুলির সংখ্যাগুলির সমষ্টি আমরা এক্স ধরছি, আমরা এক্সটা পাবো কিভাবে? সেই ক্ষেত্রে এই সংখ্যাগুলি পাওয়ার পূর্বে আমাদের আগে অনুকূল নমুনা বিন্দু বের করতে হবে। অর্থাৎ এখানে নমুনা বিন্দুগুলির সংখ্যার সমষ্টি, অর্থাৎ উপরে যে নমুনা ক্ষেত্র আছে প্রত্যেকটা নমুনা ক্ষেত্রের যোগফলটা আমরা এই প্রথম কলামে লিখবো। তাহলে আমরা উপরে স্লাইডে চলে যাই। এখন এই যে প্রথম নমুনা ক্ষেত্র হলো এক কমা এক, এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তাহলে এই জন্য আমরা এখানে দুই লিখছি। যেহেতু নমুনা সংখ্যাগুলির সমষ্টি, তাহলে এই নমুনা বলতে বোঝাচ্ছে ছত্রিশটা নমুনা। এই যে ছত্রিশটা ওয়ান কমা ওয়ান থেকে শুরু করে সিক্স কমা সিক্স পর্যন্ত এখানে ছত্রিশটা নমুনা আছে, প্রত্যেকটা যোগফল আমরা প্রথম কলামে বসাবো। তো একের সাথে এক যোগ করলে দুই হয়, এই জন্য আমরা দুই লিখছি। তাহলে একের সাথে এক যোগ করলে দুই হয়, এরকম সংখ্যা কয়টা আছে? একের সাথে এক যোগ করলে দুই হয়, এরকম আর কোনো সংখ্যাই নেই, শুধু একটাই আছে যে এক একে যোগ করলে দুই হয়। দুটি নমুনা একত্রে যোগ করলে দুই হয়, আর কোনো ক্ষেত্রে পাওয়া যাচ্ছে না। তার মানে এক কমা এক যোগ করলে দুই হয়, এই কারণে দুই এর সমান অনুকূল নমুনা বিন্দু লিখছি এক কমা এক। তো অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা কয়টা? একটা, এই জন্য পাশে লিখছি অনুকূল ফলাফল সংখ্যা এক।
এবার আমরা দ্বিতীয় নমুনা ক্ষেত্রে আসি। এই দ্বিতীয় নমুনা ক্ষেত্রে একের সাথে দুই যোগ করলে তিন হয়, একের সাথে দুই যোগ করলে তিন হয়, আর আছে কত তিন, এই দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়, তার মানে এই কোনা কোনা একের সাথে দুই যোগ করলে তিন হয়, আবার দুইয়ের সাথে এক যোগ করলে তিন হয়, তার মানে এখানে দ্বিতীয়টা যোগ করছে তিন পাইছে, তাহলে আমরা এখানে লিখলাম তিন। তাহলে আমরা নমুনা বিন্দুর সমস্যা নমুনা সংখ্যাগুলোর সমষ্টি পাইছে তিন, তাহলে এই যে নমুনার সংখ্যাগুলোর সমষ্টি তিন পাইছে, এরকম সংখ্যা আছে দুইটা, একটা আছে এক কমা দুই আর একটা আছে দুই কমা এক। তাহলে এখানে অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা আছে দুইটা, একটা আর দুইটা, এই জন্য দুই লিখছি। এবার পরের স্লাইড আমরা দেখি একের সাথে তিন যোগ করলে চার হয়, তাহলে একের সাথে তিন যোগ করলে চার হয়, আবার এই দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয়, আবার তিনের সাথে এক যোগ করলে চার হয়। এবার চার যেহেতু একের সাথে তিন যোগ করলে চার হয়, তাহলে আর কোন কোন সংখ্যা যোগ করলে চার হয়, আবার দুইয়ের সাথে দুই যোগ করলে চার হয়, তিনের সাথে এক যোগ করলে চার হয়, তাহলে এই কোনা কোনা চার হয়। তাহলে তিনের সাথে এক যোগ করলে যে চার হয়, এই চার সংখ্যা কয়টা নমুনা যোগ করলে চার পাওয়া যায়? তিনটা নমুনা যদি আমরা যোগ করি, তিনটা নমুনা একই ফলাফল চার পাওয়া যায়। তাহলে একটা হলো ওয়ান কমা তিন, ওয়ান কমা থ্রি, আর হলো টু কমা টু, আর হলো থ্রি কমা ওয়ান। তাহলে আমরা লিখলাম চার পাইছি আমরা তিনটা সংখ্যা যোগ করে, একটা ওয়ান কমা থ্রি, একটা টু কমা টু, আর একটা হলো থ্রি কমা ওয়ান। তাহলে এই তিনটা সংখ্যা পাইছি, এই জন্য আমরা এখানে থ্রি লিখছি। এবার পরেরটা দেখি আমরা, একের সাথে চার যোগ করলে পাঁচ হয়, আর কোন কোন সংখ্যা যোগ করলে পাঁচ হয়? তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, আবার এই দুইয়ের সাথে তিন যোগ করলে পাঁচ হয়, তিনের সাথে দুই যোগ করলে পাঁচ হয়, একের সাথে চার যোগ করলে পাঁচ হয়। তার মানে এই কোনা কোনা আমরা পাইছি কটা সংখ্যা দেখতে হবে, একটা দুটা তিনটা চারটা পাইছি আমরা। এরকম আমরা চারটা সংখ্যা যোগ করলে চার পাইছি। তাহলে আমরা লিখে নিই এখানে, তাহলে আমরা এখানে পেলাম চার পাইছি, আমরা পাঁচ পাইছি, কটা সংখ্যা? চারটা সংখ্যা। তো এক কমা, তাহলে one comma four, two comma three, three comma two আর ফোর কমা ওয়ান, অর্থাৎ এই চারটি সংখ্যার যোগফল একই সমান, এই জন্য আমরা চারটা সংখ্যা লিখলাম। তাহলে এখানে আমরা অনুকূল ফলাফল সংখ্যা চার লেখা দেবো, এক দুই তিন চার, এই জন্য চার লিখছি। আর অনুকূল নমুনা বিন্দু আমরা ওই নমুনা ক্ষেত্র থেকে দেখে দেখে যেই যে নমুনা ক্ষেত্র যোগ করলে পাঁচ হবে সেই নমুনা ক্ষেত্রগুলো আমরা অনুকূল নমুনা বিন্দু জায়গায় বসাবো। আর এই চারটার আলাদা আলাদা যোগ করলে কত হবে? পাঁচ হবে, সেটা আমরা প্রথম কলামে বসাবো। এবার দ্বিতীয়টা আমরা দেখে নিই, এক সাথে পাঁচ যোগ করলে ছয় হয়, আর আর কোনটা যোগ করলে ছয়? এই দুইয়ের সাথে চার যোগ করলে ছয়, তিনের সাথে তিন যোগ করলে ছয়, চারের সাথে দুই যোগ করলে ছয়, পাঁচের সাথে এক যোগ করলে ছয় হয়। তার মানে কটা পাইছি? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা পাইছি। এবার আমরা দেখি এই ছয় পাইছি আমরা পাঁচটা সংখ্যা, one comma five, two comma four, three comma three, four comma two, five comma one. তাহলে এরকম আমরা পাঁচটা পাইছি, এই জন্য অনুকূল ফলাফল সংখ্যা পাঁচটা। অনুকূল নমুনা বিন্দু পাইছি পাঁচটা, কি কি সেটা অনুকূল নমুনা বিন্দু জায়গা লিখবো, আর কয়টা পাইছি টোটাল সেটা অনুকূল ফলাফল সংখ্যা লিখবো, আর যোগফল কয়টা পাইছে প্রত্যেকটা আলাদা আলাদা ছয়, এটা আমরা প্রথম কলামে লিখবো। এবার পরেরটা দেখি আমরা, একের সাথে ছয় যোগ করলে সাত হয়, আর কোন কোন সংখ্যা যোগ করলে সাত হয়? দুইয়ের সাথে পাঁচ যোগ করলে সাত হয়, তিনের সাথে চার যোগ করলে সাত হয়, চারের সাথে তিন যোগ করলে সাত হয়, পাঁচের সাথে দুই যোগ করলে সাত হয়, আবার ছয়ের সাথে এক যোগ করলে সাত হয়। তার মানে এই কোনা কোনা। তাহলে আমরা পাইছি একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পাইছি। তাহলে আমরা এখানে আমরা সাত যোগের পাইছি ছয়টা সংখ্যা, তাহলে one comma six, two comma five, three comma four, four comma three, five comma two, six comma one, এরকম আমরা ছয়টা সংখ্যা পাইছি। তাহলে অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা পাইছি ছয়টা। যে অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা কি কি পাইছি সেগুলো আমরা অনুকূল নমুনা বিন্দুর কলামে লিখবো, আর কয়টা সংখ্যা পাইছি সেটা অনুকূল ফলাফল সংখ্যা লিখবো। আর এই যে অনুকূল নমুনা বিন্দু প্রত্যেকটা আলাদা যোগ করলে কত হবে? সাত হবে, সেটা আমরা প্রথম কলামে লিখবো। তাহলে আমরা পরের স্লাইডটা দেখে নিই, যেহেতু আমাদের প্রথম লাইনটা শেষ হয়েছে, এবার দ্বিতীয় লাইনে চলে যাই। আমরা সাত পর্যন্ত আসছি, তার মানে এ দুই দুই কমা সাত। এবার এটা আসবো, যেহেতু আমার ওয়ান কমা সিক্স, আবার two comma four, two comma five, three comma four, four comma three, five comma two, one comma এই পর্যন্ত আমাদের কিন্তু চলে গেছে, বাকি আছে টু কমা সিক্স। দুইয়ের সাথে ছয় যোগ করলে আট হয়, আর আট হয় কোনটা? তিনের সাথে পাঁচ যোগ করলে আট হয়, চারের সাথে চার যোগ করলে আট হয়, পাঁচের সাথে তিন যোগ করলে আট হয়, ছয়ের সাথে দুই যোগ করলে আট হয়। তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা পাইছি, আট পাইছি আমরা পাঁচটা। তাহলে আমরা দেখি পাঁচটা পাইছি কিনা, দুই কমা ছয়, তিন কমা পাঁচ, চার কমা চার, পাঁচ কমা তিন, ছয় কমা দুই। তাহলে অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা আট যোগ করে যে আট পাইছি এরকম সংখ্যা আছে কয়টা? পাঁচটা। সেই অনুকূল নমুনা বিন্দুগুলো আমরা অনুকূল নমুনা বিন্দুর ঘরে কলামে লিখলাম, আর কয়টা পাইছি টোটাল? পাঁচটা পাইছি, অনুকূল ফলাফল সংখ্যা লিখবো। আর এই প্রত্যেকটা আলাদা যোগ করলে কত? আট হয়, সেটা আমরা প্রথম কলামে লিখবো। এবার আমরা পরের স্লাইডে দেখি, তাহলে দুই, এবার আমরা তিনের সাথে ছয় যোগ করবো, তিনের সাথে ছয় যোগ করলে নয় হয়, তো এই সোজা সোজা চারের সাথে পাঁচ যোগ করলে নয়, আবার পাঁচের সাথে চার যোগ করলে নয়, আবার ছয়ের সাথে তিন যোগ করলে নয়, তো এক দুই তিন চার, এখানে আমরা চারটা পাইছি। তিনের সাথে তিন কমা ছয়, চার কমা পাঁচ, পাঁচ কমা চার, ছয় কমা তিন, এই চারটে আমরা যোগ করলে নয় হয়, এই জন্য আমরা এখানে নয় লিখছি। আবার এখানে টোটাল সংখ্যা পাইছি কয়টা? অনুকূল নমুনা বিন্দু পাইছি চারটা, যে চারটা পাইছি সেটা অনুকূল নমুনা বিন্দুর ঘরে লিখবো, আর কয়টা পাইছি টোটাল চারটা পাইছি সেটা অনুকূল ফলাফল সংখ্যা ঘরে লিখবো। এবার আমরা পরেরটা দেখি, চারের সাথে ছয় যোগ করলে দশ হয়, পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ হয়, ছয়ের সাথে চার যোগ করলে দশ হয়, এখানে আবার আমরা পাইছি তিনটা। দেখেন এবার তিনটা, চারের সাথে ছয় যোগ করলে দশ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে দশ, ছয়ের সাথে চার যোগ করলে দশ, তাহলে এর অনুকূল নমুনা বিন্দু পাইছি তিনটি, সে তিনটি দ্বিতীয় কলামে অনুকূল নমুনা বিন্দুর কলামে লিখলাম, আর টোটাল তিনটা পাইছি আমরা অনুকূল ফলাফলের সংখ্যা তিন লিখলাম, আর প্রত্যেকটা আলাদা যোগ করলে দশ হয় সেটা আমরা বাম পাশে কলামে লিখলাম। এবার পরেরটা দেখি আমরা, পাঁচের সাথে ছয় যোগ করলে এগারো হয়, আর ছয়ের সাথে পাঁচ যোগ করলে এগারো হয়, তাহলে আমরা এখানে দুইটা সংখ্যা পাইছি। তাহলে এই যে পাঁচের সাথে ছয় যোগ করলে এগারো, ছয়ের সাথে পাঁচ যোগ করলে এগারো, তাহলে অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা পাইছি দুইটি, সেটা আমরা এখানে লিখলাম, আর কয়টা পাইছি দুইটা পাইছি, অনুকূল ফলাফল সংখ্যা লিখবো, আর যোগ করলে কত এগারো হয় সেটা আমরা এখানে লিখলাম। এবার আমরা পরেরটা দেখে নিই, ছয়ের সাথে ছয় যোগ করলে বারো, শুধু একটাই আছে, যে ছয় কমা ছয়, তাহলে এই যোগ করলে বারো আমরা বাম পাশে কলামে লিখবো, আর যে সংখ্যা পাইছি সেটা আমরা অনুকূল নমুনা বিন্দুর ঘরে লিখবো, আর কয়টা পাইছি সেটা এখানে লিখবো। তাহলে আমরা প্রত্যেকটা নমুনা ক্ষেত্রে যোগফল লিখবো প্রথম কলামে, আর কতগুলি আমরা এরকম নমুনা পাইছি সেটা অনুকূল নমুনা বিন্দুর ঘরে লিখবো, আর এই কয়টা পাইছি টোটাল, টোটালটা লিখবো অনুকূল ফলাফল সংখ্যার ঘরে। এবার আমরা চতুর্থ কলামটা কিভাবে বের করবো, প্রবাবিলিটি এক্স বের করতে বলছে। প্রবাবিলিটি এক্স বের করার নিয়ম হলো অনুকূল ফলাফল ভাগ হলো মোট নমুনা বিন্দুর সংখ্যা, অনুকূল ফলাফল ওয়ান, আর মোট নমুনা বিন্দুর সংখ্যা পাইছি আমরা ছত্রিশ। আমরা উপরের সাইডে একটু দেখে নিই, এই যে অনুকূল নমুনা বিন্দুর সংখ্যা পাইছি ছত্রিশ, তাহলে সূত্র হলো প্রবাবিলিটি এক্স এর সূত্র হলো অনুকূল ফলাফল ভাগ হলো মোট নমুনা বিন্দুর সংখ্যা। তো অনুকূল ফলাফল এক আর মোট নমুনা নমুনা বিন্দুর সংখ্যা হলো ছত্রিশ, তাহলে ওয়ান বাই ছত্রিশ। দ্বিতীয়টা দ্বিতীয় দ্বিতীয় সারিতে অনুকূল ফলাফল দুই আর মোট নমুনা বিন্দুর সংখ্যা ছত্রিশ। তৃতীয় ঘরে তাহলে অনুকূল ফলাফল সংখ্যা তিন, মোট নমুনা বিন্দুর সংখ্যা ছত্রিশ। তারপরে তৃতীয় ঘর চতুর্থ ঘরে মোট অনুকূল ফলাফল সংখ্যা চার আর নমুনা বিন্দুর সংখ্যা ছত্রিশ, যেহেতু সম্ভাবনার সূত্র এটা। আর অনুকূল ফলাফল সংখ্যা পরেরটা হলো পাঁচ, মোট নমুনা বিন্দু সংখ্যা ছত্রিশ। পরেরটা হলো অনুকূল নমুনা বিন্দু অনুকূল ফলাফল সংখ্যা ছয় আর মোট নমুনা বিন্দু সংখ্যা ছত্রিশ। অনুকূল ফলাফল সংখ্যা পাঁচ, নমুনা বিন্দু সংখ্যা ছত্রিশ। অনুকূল ফলাফল সংখ্যা চার, নমুনা বিন্দু সংখ্যা ছত্রিশ। অনুকূল ফলাফল সংখ্যা তিন আর নমুনা বিন্দু সংখ্যা ছত্রিশ। অনুকূল ফলাফল সংখ্যা দুই, নমুনা বিন্দু সংখ্যা মোট ছত্রিশ। অনুকূল ফলাফল সংখ্যা এক, নমুনা বিন্দু সংখ্যা ছত্রিশ। তার মানে প্রত্যেকটা অনুকূল ফলাফল প্রতিটা ঘরে আমরা উপরে লিখবো আর মোট নমুনা বিন্দুর সংখ্যা আবার নিচে বসে আমরা প্রবাবিলিটি অফ এক্স এর মান পাবো। এবার পরের কলামটা আমরা করবো কিভাবে, প্রবাবিলিটি প্রবাবিলিটি এক্স এর সাথে এই যে প্রথম কলামের মানগুলো আমরা গুণ করবো, এই প্রবাবিলিটি এক্স এর ঘরের সংখ্যা আর এই যে প্রথম কলামে এক্স এর ঘরের সংখ্যা পাশাপাশি গুণ করবো। অর্থাৎ দুই এর সাথে ওয়ান বাই ছত্রিশ গুণ করলে দুই বাই ছত্রিশ হবে, তিনের সাথে দুই বাই ছত্রিশ গুণ করলে সিক্স বাই ছত্রিশ হবে, চারের সাথে থ্রি বাই ছত্রিশ গুণ করলে বারো বাই ছত্রিশ হবে, পাঁচের সাথে চার বাই ছত্রিশ গুণ করলে বিশ বাই ছত্রিশ হবে, ছয়ের সাথে পাঁচ বাই ছত্রিশ গুণ করলে তিরিশ বাই ছত্রিশ হবে, সাতের সাথে ছয় বাই ছত্রিশ গুণ করলে বিয়াল্লিশ বাই ছত্রিশ হবে, আটের সাথে পাঁচ বাই ছত্রিশ গুণ করলে চল্লিশ বাই ছত্রিশ হবে, নয়ের সাথে চার বাই ছত্রিশ গুণ করলে ছত্রিশ বাই ছত্রিশ হবে, দশের সাথে তিন বাই ছত্রিশ গুণ করলে তিরিশ বাই ছত্রিশ হবে, এগারোর সাথে দুই বাই ছত্রিশ গুণ করলে বাইশ বাই ছত্রিশ হবে, বারোর সাথে ওয়ান বাই ছত্রিশ গুণ করলে বারো বাই ছত্রিশ হবে। তাহলে আমরা প্রথম কলাম আর প্রবাবিলিটি এক্স এর কলাম গুণ করলাম, গুণ করে এক্স ইন্টু প্রবাবিলিটি এক্স পাইছি। এবার সর্বশেষ কলামটা, এই এক্স এর কলামকে আমরা বর্গ করব, তারপর প্রবাবিলিটি এক্স এর সাথে আমরা গুণ করব। এক্স এর কলামকে এক্স এর কলামের সংখ্যাগুলি আমরা গুণ করে আর প্রবাবিলিটি এক্স এর কলামের সংখ্যাগুলির সাথে পাশাপাশি গুণ করব। তো এই দুইকে বর্গ করলে এই যে এখানে আমরা লিখছি এক্স স্কয়ার, মানে এক্স এর ঘরের সংখ্যাগুলো আমরা বর্গ করব। দুই এর বর্গ চার, চারের সাথে ওয়ান বাই ছত্রিশ গুণ করলে চার বাই ছত্রিশ, তিনের বর্গ নয়, নয়ের সাথে দুই বাই ছত্রিশ গুণ করলে আঠারো বাই ছত্রিশ, চারের বর্গ ষোলো, ষোলোর সাথে তিন বাই ছত্রিশ গুণ করলে আটচল্লিশ বাই ছত্রিশ, পাঁচের বর্গ পঁচিশ, পঁচিশের সাথে চার বাই ছত্রিশ গুণ করলে একশো বাই ছত্রিশ, ছয়ের বর্গ ছত্রিশ, ছত্রিশ সাথে পাঁচ বাই ছত্রিশ গুণ করলে একশো আশি বাই ছত্রিশ, সাতের বর্গ উনপঞ্চাশ, উনপঞ্চাশ সাথে ছত্রিশ ছয় বাই ছত্রিশ গুণ করলে দুইশো চুরানব্বই বাই ছত্রিশ, আটের বর্গ ষষট্টি, ষষট্টির সাথে পাঁচ বাই ছত্রিশ গুণ করলে তিনশো বিশ বাই ছত্রিশ, নয়ের বর্গ একাশি, একাশির সাথে চার বাই ছত্রিশ গুণ করলে তিনশো চব্বিশ বাই ছত্রিশ, দশের বর্গ একশো, একশোর সাথে তিন গুণ করলে তিন বাই ছত্রিশ গুণ করলে তিনশো বাই ছত্রিশ, এগারো এগারোর বর্গ করলে হবে একশো একুশ, একশো একুশ সাথে দুই বাই ছত্রিশ গুণ করলে হবে দুশো বিয়াল্লিশ বাই ছত্রিশ, বারোর বর্গ করলে হবে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ সাথে এক বাই ছত্রিশ গুণ করলে হবে একশো চুয়াল্লিশ বাই ছত্রিশ। এবার আমরা কি করবো, এক্স প্রবাবিলিটি এক্স এর সংখ্যা, এক্স এর কলামের সংখ্যাগুলো নিচে নিচে যোগ করলে হবে সামেশন এক্স প্রবাবিলিটি এক্স। তাহলে আমরা যোগটা করবো কিভাবে, অর্থাৎ যেহেতু হরের প্রত্যেকটা হর ছত্রিশ, তাহলে আমরা নিচে হর ছত্রিশ লিখবো, যেহেতু প্রত্যেকটা হর যদি একই রকম হয় তাহলে আমরা ছত্রিশ হর লিখবো, আর লবের ঘরের সংখ্যাগুলি আমরা যোগ করলে হবে দুশো বাহান্ন।
তাহলে এই যে দুইশো বাউন্নকে ছত্রিশ দিয়ে ভাগ করলে সেভেন হবে। এবার এক্স স্কোয়ার প্রবাবিলিটি এক্স এর ঘরের সংখ্যাগুলো, কলামের সংখ্যাগুলো আমরা নিচে নিচে যোগ করলে হবে summation x square probability x. যেহেতু এখানে আমাদের প্রত্যেকটা হর হলো আমাদের ছত্রিশ একই রকম, এই জন্য আমরা হর ছত্রিশ লিখবো, আর লব প্রত্যেকটা আমরা যোগ করে পাবো উনিশশো চুয়াত্তর। তারপর উনিশশো চুয়াত্তরকে ছত্রিশ দিয়ে ভাগ করলে হবে চুয়ান্ন বাই এইট থ্রি। তার মানে summation x square probability x এর মান পাইছি চুয়ান্ন পয়েন্ট এইট থ্রি। এই যে summation x square probability x এর মান আমরা পরবর্তী স্লাইডে দেখাবো। তাহলে আমরা গাণিতিক প্রত্যাশার সূত্র হলো expectation x equal to summation x probability x. তো সামেশন এক্স প্রবাবিলিটি এক্স এর মান আমরা এখানে পাইছি কত? সেভেন। তাহলে গাণিতিক প্রত্যাশার মান আমরা সেভেন পাইছি। এবার ভেদমান বা ভেদাঙ্ক বা ভেরিয়েশন অফ এক্স এর সূত্র হলো expectation x square minus expectation x whole square, এটা হলো সূত্র। আবার expectation এক্স স্কয়ারের সূত্র ভাঙিয়ে ভাঙানো যায় summation x square probability x. এই সামেশন এক্স স্কয়ার প্রবাবিলিটি x এর মান আমরা এখানে পাইছি কত? পাইছি চুয়ান্ন পয়েন্ট এইট থ্রি। এই জন্য আমরা চুয়ান্ন পয়েন্ট এইট থ্রি বসিয়ে দিছি। আর expectation এক্স এর মান উপরে এখানে সেভেন পাইছি, আমরা সেভেন বসাইছি, আর হোল স্কয়ার হোল স্কয়ার। তো চুয়ান্ন পয়েন্ট এইট থ্রি বসালাম, সাত সাত উনপঞ্চাশ, চুয়ান্ন পয়েন্ট এইট থ্রি থেকে উনপঞ্চাশ গেলে ফাইভ পয়েন্ট এইট থ্রি থাকে। তাহলে আমরা গাণিতিক প্রত্যাশা মান পাইছি সেভেন, আর ভেদমান বা ভেদাঙ্ক বা ভেরিয়েশন এক্স এর মান পাইছি ফাইভ পয়েন্ট এইট থ্রি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ সবাই আমার ভিডিওটি প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করেন, শেয়ার, কমেন্টস এবং লাইক করবেন। আল্লাহ হাফেজ।